নমস্কার, আজ আমরা কথা বলবো পুনের এক ঐতিহাসিক স্থান শনিবার ওয়াড়া নিয়ে, যে বিষয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে ওপি ইন্ডিয়া। সেই প্রতিবেদনে জানানো হয়েছে, সম্প্রতি তিনজন মুসলিম মেয়ে শনিবার ওয়াড়ার ভেতরে নামাজ আদায় করে। প্রথমে এটিকে একটি সাধারণ ঘটনা বলেই মনে করা হয়েছিল, কিন্তু পরে এটি একটি গভীর সাংস্কৃতিক আলোচনার কেন্দ্রে পরিণত হয়। এই শনিবার ওয়াড়া কোনো সাধারণ স্থাপত্য নয়। 1732 সালে তৈরি ভবনটি মারাঠা সাম্রাজ্যের গৌরবের প্রতীক, পেশোয়ারদের প্রশাসনিক কেন্দ্র। এটি হিন্দু ঐতিহ্যের এক মূল্যবান প্রতীক। কিন্তু সেই স্থানেই তিনজন মুসলিম মেয়ে হঠাৎ করেই নামাজ পড়তে শুরু করেন। ভিডিও ভাইরাল হয় এবং প্রশ্ন ওঠে, এটা কি শুধুমাত্র একটি ধর্মীয় অনুশীলন, নাকি এটি একটি সচেতন বার্তা? বহু ঐতিহাসিক মনে করেছেন, এই ধরনের পদক্ষেপ ধীরে ধীরে ঐতিহ্যবাহী স্থানে নীরব অনুপ্রবেশ, অর্থাৎ সাইলেন্ট এনক্রোচমেন্টের রূপ নিতে পারে। আজ নামাজ, কাল হয়তো কোনো স্থানে ধর্মীয় দাবি উঠবে। এই সম্ভাবনাই মানুষকে ভাবাচ্ছে। তবে আমরা এখানে বিদ্বেষ ছড়াতে চাইছি না। আমরা বলছি, হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই এই ভারতের সন্তান। তাই প্রত্যেক ধর্মীয় স্থানের প্রতি পারস্পরিক শ্রদ্ধা থাকা জরুরি। ঐতিহ্য রক্ষা মানে শুধু হিন্দু সংস্কৃতির রক্ষা নয়, বরং ভারতের আত্মার সংরক্ষণ। আমাদের যে কাজগুলি করা উচিত এবং সচেতন হওয়া উচিত, সেগুলো একটু শুনে রাখুন। যে কোনো ঐতিহ্যবাহী স্থানে যে কোনো ধর্মীয় কাজের আগে কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। 2, ইতিহাস সম্পর্কে জানুন, অন্যকেও জানাতে সাহায্য করুন। 3, সামাজিক মাধ্যমে সচেতনতা ছড়ান, কিন্তু শান্তভাবে, সংঘাত নয়, সমাধান খুঁজুন। শেষে শুধু এতটাই বলি, ঐতিহ্য কখনো একদিনে হারায় না, হারায় নিঃশব্দ অবহেলায়। আজ যদি আমরা জেগে উঠি, তাহলে আগামী প্রজন্মকে আমরা গর্বের সঙ্গে বলতে পারবো, গর্বের সাথে দেখাতে পারবো, দেখো, এটাই আমাদের সংস্কৃতি এবং এই সংস্কৃতিকে আমরা রক্ষা করতে পেরেছি। ধন্যবাদ। যদি মনে হয় এই বার্তাটি প্রয়োজনীয় এবং সচেতনমূলক, তবে ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আপনার মন্তব্য অবশ্যই জানাবেন। জয় সনাতন, জয় ভারত মাতার জয়।